আজ জাতীয় প্রেক্ষাপটের একটি ছোট্ট আলোচনা। জাতীয় প্রেক্ষাপটকে বেছে নেওয়ার কারণ, ভারতবর্ষের রাজনীতিতে কিন্তু কমিউনিস্টরা কখনোই অগুরুত্বপূর্ণ বা অবহেলিত নয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হিসেবেই ভারতীয় রাজনীতির মধ্যে ভারতীয় কমিউনিস্ট পার্টি রয়ে গেছে। শুধু তাই নয়, ভারতীয় কমিউনিস্ট পার্টির সমসাময়িক সময়ে আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, এরাও কিন্তু ভারতীয় রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। কমিউনিস্ট এবং আরএসএস দুটি শক্তি সমানভাবে চলেছে। আজ বিজেপি ক্ষমতায়, কমিউনিস্টরা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কমতে কমতে আজ একটি রাজ্যে ক্ষমতাসীন, তা হলো কেরল। পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সিপিআইএমকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে। প্রায় 10 বছরের বেশি হয়ে গেল, আর 10 বছরের বেশি হয়ে গেল, তৃতীয় টার্ম চলছে। আর এক বছর পরে, অর্থাৎ 10 থেকে 11 মাস পরে আবার একটা নির্বাচন। ত্রিপুরা থেকেও সরে গিয়েছে ক্ষমতা থেকে, এখন শুধুমাত্র কেরলে। এই অবস্থায় ভারতীয় কমিউনিস্ট পার্টি অফ মার্ক্সবাদী, সিপিআইএম, তার কি পদক্ষেপ তা নিয়ে ভারতীয় রাজনীতিতে কিন্তু চুলচেরা বিশ্লেষণ হচ্ছে। বাংলায় খুব একটা গুরুত্ব না পেলেও, কারণ বাংলায় যে বঙ্গ সিপিএম আছে তাদের ভুল ভ্রান্তি, তাদের বিবেচনাহীন কাজ, তাদের মুখনিসৃত অপূর্ব বাণী মানুষকে তাদের সম্পর্ক থেকে দূরে সরিয়ে রাখছে, ক্রমশ তারা বিচ্ছিন্ন হচ্ছে। যাই হোক, আমরা আজকে ভারতবর্ষের দুটি কমিউনিস্ট পার্টি, সিপিআইএম ভারতীয় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এবং ভারতীয় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি লেনিনবাদী ওরফে লিবারেশন, এই দুটো নিয়ে আলোচনা করা যেতে পারে। অবাক কাণ্ড বিষয়, সোশ্যাল মিডিয়া এখন কিন্তু রাজনৈতিক আয়না।
সোশ্যাল মিডিয়া ঘাঁটতে ঘাঁটতে নজরে এলো লিবারেশনের সর্বভারতীয় সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য সামাজিক মাধ্যমে একটা পোস্ট করেছেন। তিনি কয়েকটা ছবি দিয়েছেন, সেই ছবির সাথে একটা লেখা লিখেছেন। প্রথমে আসা যাক, হুবহু আমরা সেই লেখাটা পড়ি। Comrade M A Baby, Communist Party of India মার্কসিস্টের নবনির্বাচিত সাধারণ সম্পাদক, আজ আমাদের কেন্দ্রীয় সদর দপ্তর চারু ভবন পরিদর্শন করেন। তার সঙ্গে ছিলেন সিপিআইএম পলিট ব্যুরো সদস্য কমরেড অশোক ধাওয়ালে, নীলোৎপল বসু এবং অরুণ কুমার। এই প্রথম কোনো সিপিআইএম সাধারণ সম্পাদক দ্বিপক্ষীয় মত বিনিময়ের জন্য আমাদের অফিসে এসেছেন। কমরেডস সঞ্জয় শর্মা ও প্রভাত কুমার আমার সাথে সভায় যোগদান করেন। আজকের পরিস্থিতি কমিউনিস্ট পার্টি এবং অন্যান্য সংগ্রামী বাহিনীর মধ্যে একটি ঘনিষ্ঠ বোঝাপড়ার এবং আমরা আশা করি যে বামপন্থীরা আমাদের সবাই এই উপলক্ষে জেগে উঠবে। ছবিতে রয়েছে এম এ বেবি এবং দীপঙ্কর ভট্টাচার্য, অর্থাৎ সিপিআইএম সাধারণ সম্পাদক এবং লিবারেশন সাধারণ সম্পাদক, এবং আরও কয়েকটি ছবি রয়েছে। হঠাৎ করে সিপিআইএমের মতন উন্নাসিক নাক উঁচু দল লিবারেশনের মতন একটা অচ্ছুত কমিউনিস্ট পার্টির কাছে কেন গেল, চারু ভবনের কেন গেল? শুধু তাই নয়, একটি ছবিতে দেখা যাচ্ছে চারু মজুমদারের আবক্ষ মূর্তির পাশে এম এ বেবি দাঁড়িয়ে আছেন এবং তার এক পাশে দাঁড়িয়ে আছেন দীপঙ্কর ভট্টাচার্য। অর্থাৎ যে চারু মজুমদার সিপিআইএম শক্তিকে, বাংলার সিপিআইএম শক্তিকে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে পশ্চিমবাংলায় নকশালবাদী আন্দোলন শুরু করেছিলেন এবং আজও পর্যন্ত চারু মজুমদারের নাম শুনলে সিপিআইএমের 4 আনা থেকে 16 আনা নেতা নাক সিটকোয়, সেখানে সিপিআইএমের মতন একটি দল, যাদের হাতে এখনও কেরল নামক একটি রাজ্য রয়েছে, যাদের অধীনে রয়েছে ক্ষমতা, যারা ক্ষমতাসীন কেরলে, সেই রকম একটি দল অত্যন্ত দুর্বল, সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থায় অত্যন্ত দুর্বল, ভোটভিত্তিক দল হিসেবে অত্যন্ত দুর্বল, লিবারেশনের পার্টি অফিসে যাচ্ছে এবং আলোচনা করছে, সিপিআইএম নেতৃত্ব আলোচনা করছে, অবাক লাগে। আসলে কাদায় পড়লে হাতি যেমন করেই হোক বাঁচতে চেষ্টা করে, এটা একটা প্রাচীন প্রবাদ। কাদায় যদি হাতি পড়ে তাহলে যেমন করেই হোক বাঁচতে চেষ্টা করে। পশ্চিমবাংলায় বিধানসভায় শূন্য, পশ্চিমবাংলা থেকে রাজ্যসভা বা লোকসভায় সিপিআইএম শূন্য, ত্রিপুরায় সিপিআইএম ক্ষমতাহীন দল, শুধুমাত্র কেরলে রয়েছে। এবং কেরলেও কিন্তু এই কিছুদিন আগে যে উপনির্বাচন হলো তাতে সিপিআইএমের কপালে ভাঁজ পড়তেই পারে, কারণ সিপিআইএমের দখলে থাকা একটি আসনে উপনির্বাচন হলে সেটি কংগ্রেস জিতে নেয়, হেরে যায় সিপিআইএম। পশ্চিমবাংলায় যখন মীনাক্ষী, শতরূপ, সৃজনেরা লাফাচ্ছে শাসক দল জেতে, স্বাভাবিক নিয়মে উপনির্বাচনে শাসক দল জেতে, ঠিক সেখানে কেরলে শাসক দল না জিতে হেরেছে কংগ্রেসের কাছে। খুব সম্ভবত এটা খুব একটা গুরুত্বপূর্ণ কারণ নয়। কারণ হচ্ছে কেন্দ্রের সরকারে রয়েছে বিজেপি এবং এই মুহূর্তে আরএসএস খুব সংঘবদ্ধভাবে একটা সুবর্ণ যুগ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। আরএসএস এবং কমিউনিস্ট দুটি দুই প্রান্তের, অর্থাৎ একটি যদি হয় আদা তাহলে একটি হবে কাঁচকলা, একটি যদি হয় সাপ তো আরেকটি হবে নেউল। কার্যত এরা একে অপরের চরম শত্রু। এই মুহূর্তে সারা ভারতবর্ষে কংগ্রেসের প্রতি আস্থা কিন্তু ভোটভিত্তিক রাজনীতিতে কমছে, নেতৃত্বের অভাব, লিডার নেই। রাহুল এখনো পর্যন্ত আরএসএসের মস্তিষ্কের সামনে অত্যন্ত দুর্বল। প্রিয়াঙ্কা শুধুমাত্র ইন্দিরা গান্ধীর মতন দেখতে, অনেকটাই ইন্দিরা গান্ধীর মতন দেখতে, এইটুকু ক্ষমতা নিয়ে রাজনীতিতে রয়েছেন এবং বিশেষ কিছু করতে পারছেন না। আরএসএস কিন্তু অত্যন্ত সংঘবদ্ধভাবে বেশ কয়েকটি পদক্ষেপ নিয়েছেন। আরএসএসের উত্তর ভারতের রাজনীতি, আরএসএসের দক্ষিণ ভারতের রাজনীতি, আরএসএসের পূর্ব ভারতের রাজনীতির আলোচনা করলে দেখা যাবে ভারতবর্ষে আরএসএস কিন্তু খুব অঙ্ক মেপে রাজনীতি করছে এবং দক্ষিণ ভারতে ক্রমশ কংগ্রেসের স্থানটা আরএসএস নিচ্ছে, বিজেপি নিচ্ছে, এ কথা বলা যেতেই পারে।
আরএসএসকে রুখতে এবং আরএসএসকে ভয় পেয়ে সারা ভারতবর্ষের বিজেপি সরকারের বিরুদ্ধে তাদের যে লড়াই তা কেন্দ্রীভূত করতে এককভাবে সিপিআইএম খুব একটা শক্তিশালী নয়, না কুচু সিপিআইএম কিন্তু এটা বুঝে গিয়েছে। দরকার ছোট বড় সমস্ত কমিউনিস্ট পার্টিগুলোকে। সেই কারণেই অর্থাৎ হাতি কাদায় পড়েছে। কেরলেও কিন্তু থাবা বসাতে চলেছে বিজেপি। তার ভোটের সংখ্যা বাড়ছে, তার ভোটার বাড়ছে। একটা উপনির্বাচন দিয়ে বিচার করলে হবে না, সেখানে লাগাতার সিপিএম এবং কংগ্রেসের যে শাসনকাল রয়েছে সেই শাসনকালের ওপরে ইয়াং জেনারেশন কিন্তু কিছুটা হলেও বিজেপির দিকে ঘেঁষছে। তা বিভিন্ন নির্বাচনে বিজেপির পাওয়া ভোটের পরিসংখ্যান থেকে বোঝা যাচ্ছে। এই মুহূর্তে সিপিআইএমের কাছে অত্যন্ত ভয়ঙ্কর বিরুদ্ধ শক্তি হলো মমতা নয়, এই মুহূর্তে বিজেপি এবং আরএসএস হলো কেন্দ্রীয় সিপিএম নেতৃত্বের কাছে চরমতম শত্রু। আরএসএসকে রুখতে হলে কমিউনিস্ট থেকে একত্রিত হতে হবে, যা বারবার দীপঙ্কর ভট্টাচার্যরা বলে এসেছেন, তা কিন্তু এতদিনে দুর্বল হয়ে যাওয়ার পরেই সিপিএম বুঝতে পারছে। এই দীপঙ্কর ভট্টাচার্য এবং তার লিবারেশন দলকে 21-এ অত্যন্ত নির্মম ভাষায় আক্রমণ করা হয়েছিল, যখন লিবারেশন বিধানসভা ভোটে 21-এ স্লোগান দিয়েছিল নো ভোট টু বিজেপি, এবং লিবারেশন অত্যন্ত যুক্তিপূর্ণ, যুক্তিসঙ্গত দাবি তুলেছিল, যেখানে লিবারেশন নেই, যেখানে বিজেপি জেতার সম্ভাবনা আছে, সেখানে দেখতে হবে যাতে বিজেপি জিততে না পারে, অর্থাৎ নো ভোট টু বিজেপি, অর্থাৎ বিবেক ভোটের ডাক দিয়েছিল। লিবারেশন যেখানে নেই সেখানে মানুষ যে শক্তি জয়ী হবে তাকে ভোট দিতে পারে। লিবারেশনের এই কথাটাকে সিপিএম, বঙ্গ সিপিএম তুলেছিল যে এটা তৃণমূলকে ভোট দিতে বলছে। 21-এর নির্বাচনেও শূন্য হয়ে যায় সিপিএম। বঙ্গ সিপিএমের প্রতি কেন্দ্রীয় সিপিএমের খুব একটা এখন আস্থা নেই, যদিও সদ্য সভাপতি নির্বাচিত হয়েছে, ছাত্র ফেডারেশনের সভাপতি সম্পাদক নির্বাচন হয়েছে বাংলা থেকে সৃজন ভট্টাচার্য। কিন্তু ক্যাম্পাস রাজনীতি এই মুহূর্তে ভারতবর্ষে খুব একটা কৃতিত্ব, খুব একটা গুরুত্ব রাখে না। ক্যাম্পাস রাজনীতি যদি গুরুত্ব রাখত তাহলে পশ্চিমবাংলায় অন্তত একটা সিটও জিততে পারত সিপিএম, কিন্তু তা হয়নি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আরএসএসকে রুখতে, আরএসএসকে থামাতে, আরএসএসের বিরুদ্ধে সংঘবদ্ধ লড়াই করতে সিপিএম বুঝতে পেরেছে ভারতবর্ষে এই মুহূর্তে ছোট বড় সমস্ত কমিউনিস্ট পার্টিগুলিকে ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে।